হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, আগের ভিডিওতে দুটা ভাই কমেন্ট করছেন, মুন্না ভাই এবং হৃদয় ভাই, যে ভাই তোমরা দুইজন এখন কমেন্টে শুধু ইউআইডি দিয়ে যাও, আমি তোমাদেরকে ডায়মন্ড টপ আপ করে দিচ্ছি। তো গাইস চলো মেন ভিডিওতে যাওয়া যাক। আমি কিন্তু গাইস আগের ভিডিওতে এই গ্লোয়ালের মিশনটা তোমাদেরকে সবাইকে বুঝিয়ে দিয়েছি। যারা বোঝোনি আমার ভিডিও দেওয়া আছে, ওইগুলো ভিডিওটি দেখতে পারো, ওইটা তাহলে তোমরা বুঝে যাবে, সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারো। তো গাইস আজকে আমাদের গেমে চলে এসেছে এই যে নতুন একটি ইভেন্ট, যে ইভেন্টে আমরা হুকুমের এবিলিটি আমরাটা স্পেশাল ভাবে নিতে পারবো। তো আমাদের ফার্স্ট মিশন হলো যে বুইয়া ইন সিএইচ ম্যাচ, ঠিক আছে? বুইয়া আনতে হবে তিনটা, তিনটা বুইয়া আনতে হবে এবং কি সিএইচ ম্যাচে। আর যদি তোমরা তিনটা বুইয়া না আনতে পারো তাহলে শুধু তোমরা দশটা সিএইচ ম্যাচ খেলবে, তাহলেই হয়ে যাবে। আর দুই নাম্বারটা হলো same mission booyah in C S match, কয়টা আনতে হবে? ছয়টা। ছয়টা যদি বুইয়া আনতে পারো তাহলে তোমরা দুই নাম্বারটা পেয়ে যেতে পারো। আর যদি বুইয়া না আনতে পারো তাহলে তোমরা শুধু পনেরোটা ম্যাচ খেলবে, তাহলে হয়ে যাবে। পনেরোটা ম্যাচ খেললেই হয়ে যাবে। আর গাইস তিন number same mission booyah in C S rank match, নয়টা বুইয়া আনতে হবে। আর যদি তোমরা নয়টা বুইয়া না আনতে পারো তাহলে তোমরা শুধু বিশটা সিএস ম্যাচ খেলবে, তাহলে তোমাদেরকে দিয়ে দিবে। গাইস মিশনগুলো সবগুলো কিন্তু একই, শুধু বুইয়াটা একটু বেশি যদি আনতে পারো, না হলে কয়েকটা বেশি ম্যাচ খেলতে হবে। যেখানে পাঁচটা সেখানে দশটা, যেখানে দশটা সেখানে পনেরোটা, এভাবেই করে তোমরা একটু বেশি বেশি করে খেললেই কিন্তু এগুলা পেয়ে যেতে পারো। চলো গাইস আমরা হুকুমের অ্যাবিলিটিটা দেখে আসি। ওয়েট, দেখাচ্ছি তোমাদেরকে আমি। দেখো গাইস আর ডাউনলোড করা নাই তো, ওয়েট ডাউনলোড হয়ে গেছে। এটা হলো আমাদের হুকুমের স্পেশাল অ্যাবিলিটি, এটা হলো আমাদের ঘাস, যেটা ওল্ড স্পেশাল অ্যাবিলিটি। আমরা কিন্তু মিশনটা কমপ্লিট করলে কিন্তু এটা পেয়ে যাব। এই হুকুমের new ability, character ability power. তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe, একটি লাইক, আর যারা ফ্রি ডায়মন্ড নিতে চাও ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে না বুঝলে শুধু সাবস্ক্রাইব করো, একটি কমেন্ট করো, কমেন্টের সাথে ইউআইডিটি দিয়ে যাও, ডায়মন্ড টপ আপ করে দেবো আমি।
My friends call me Hattrick.